জাস্ট প্রিন্টগুলো দেখেন এবং হাই কোয়ালিটি প্রোডাক্ট, খুবই চমৎকার।
খুবই সুন্দর ভাই। ভাই এটা তো ভাই অস্থির।
এই যে হান্ড্রেড পার্সেন্ট আমার ফেব্রিকটার কারণে মানুষজন এত মানে ক্রেজি যে সুফিয়ান ভাই দেখেন এই প্রোডাক্টগুলো হচ্ছে চলে আসছে।
এগুলো তো ইম্পোর্ট করা কালেকশন না?
এই প্রোডাক্টটা হচ্ছে এই প্রোডাক্টটা এটা হচ্ছে দুইশো আট অষ্টাশি ডলার। হ্যাঁ, এটা হচ্ছে বারবেরির, এগুলা হচ্ছে একদম এক্সপোর্ট হয়।
আচ্ছা
হ্যাঁ, এগুলা হচ্ছে বড় বড় দেশে বাইরের যে এক্সপোর্ট হয় এই প্রোডাক্টগুলা।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, তো আমি জাস্ট প্রোডাক্টটা দেখাই, এই যে দেখেন।
ওরে ভাই এটা তো অনেক জোস।
হ্যাঁ, এই যে আরমানির এই প্রোডাক্টটা একটু দেখাই, এই দেখেন
হোয়াইটটা তো ভাই অস্থির। ভাই এটা তো অস্থির অস্থির।
খুবই জোস। লরোপিয়ানা, এটা একটা ইটালিয়ান ব্র্যান্ড, খুব মধ্যে পুরো পার্টির ওয়ারের জন্য।
হুম। এটা তো একদম পার্টি ওয়ারের জন্য বেস্ট হবে।
এগুলো হচ্ছে হ্যাঁ তুর্কি থেকে ইম্পোর্ট করা, খুবই খুবই আলট্রা লাক্সারি এবং ফেব্রিক গুলা খুবই চমৎকার। এগুলো যায় এই যে খুবই সুন্দর, এটা কিন্তু টম ফোর্ড ব্র্যান্ডের।
এটা অনেক সুন্দর ভাইয়া।
হ্যাঁ, হাই কোয়ালিটির যে ব্র্যান্ডের প্রোডাক্ট গুলা গোল গলার মধ্যে, এগুলো সব হচ্ছে ইম্পোর্টেড। কাছের থেকে যদি দেখাই, এটা কিন্তু এখানে ব্র্যান্ডিং করা থাকবে এবং এখানে কিন্তু একদম পেস্টিং করা আছে। লাক্সারি, আলট্রা লাক্সারি ব্র্যান্ডের এগুলো কিন্তু সব স্টোর আর্টিকেল। আপনারা যদি ওয়েবসাইট ওদের স্টোরে যান, আপনি একদম অ্যাজ it is এগুলো পেয়ে যাবেন। খুবই চমৎকার কালেকশন। ফেন্ডি আছে, একটা ডিওরের প্রোডাক্ট আছে।
হুম।
তো এক্সপোর্টের কিছু হাফ শার্ট চলে আসছে আমাদের থেকে। হ্যাঁ হ্যাঁ এগুলা টপ নচ কোয়ালিটির, এগুলো খুবই চমৎকার কোয়ালিটি।
জারার।
এক কালার কোরিয়ান পোলো যারা গতবার চাচ্ছিলেন দিতে পারি নাই, সো এগুলা হচ্ছে আবার চলে আসছে। খুব হচ্ছে দুবাই, ইউরোপ, তারপর হচ্ছে মালয়েশিয়া, সিঙ্গাপুরে, এগুলা হচ্ছে সব হচ্ছে এক্সপোর্ট হয়। টমি ব্র্যান্ডের একদম বাটার রেটে পেয়ে যাবেন। এই যে খুবই সুন্দর জিপারের মধ্যে টমির, গলার মধ্যে যারা লাক্সারি আইটেমটা পছন্দ করেন, হ্যাঁ জিগনা ব্র্যান্ডের মধ্যে, হ্যাঁ এই যে এলভির আরমানি, রিপটা দেখেন না, কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস।
হুম হুম।
এবং ফুচির মধ্যে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কিন্তু প্রিমিয়াম কালেকশন দেখাবো, একদম ইম্পোর্টেড কালেকশন দেখাবো। আর আমাদের সাথে আছেন শপের ওনার। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
সো আজকে আমাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে, আমি জাস্ট কালেকশনগুলো দেখাবো। খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের কিছু এক্সক্লুসিভ কালেকশন আছে। প্রথমে আমি এটা দিয়ে শুরু করতে চাচ্ছি। জাস্ট প্রিন্টগুলো দেখেন এবং হাই কোয়ালিটি প্রোডাক্ট, এগুলা কিন্তু চমৎকার চমৎকার কালেকশন।
খুবই সুন্দর ভাই। হুম
সো এগুলোর সাইজ হচ্ছে প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে। আমি জাস্ট ডিজাইনগুলো দেখাই দেই কিছু। যারা যারা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে সবগুলা কালেকশনের ছবি আপনাকে দিয়ে দেওয়া। আমি জাস্ট স্যাম্পল হিসেবে কয়েকটা কালেকশন জাস্ট দেখাই দিচ্ছি। তো এই ধরনের কালেকশন, এবং কাছের থেকে যদি দেখাই, এটা কিন্তু এইখানে ব্র্যান্ডিং করা থাকবে এবং এখানে কিন্তু একদম পেস্টিং করা আছে, পোলো স্টাইল হাফ শার্টের মতো, মানে যেটা আপনি কমফোর্টেবল বলতে, কিন্তু পরার পর আপনার খুবই মজা লাগবে এবং আরাম পাবেন।
হুম হুম
সো তারপরে আমি দেখাই হচ্ছে আমাদের ছত্রিশশো রেঞ্জের কিছু পোলো, যেই ফেব্রিকটার কারণে মানুষজন এত মানে ক্রেজি যে এই পোলোটা আবার রিস্টক হয়েছে।
হুম হুম
সো আমি জাস্ট বলবো যে দেখেন এলভির দুইটা কালার আসছে, খুবই চমৎকার।
হুম
সাইজ একদম লিমিটেড, সো আমি বলবো দ্রুত অর্ডার করে দিবেন। জাস্ট হচ্ছে চমৎকার কোয়ালিটি এবং খুবই সুন্দর সুন্দর হাই লাক্সারি আলট্রা লাক্সারি ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলা, এগুলা হচ্ছে থাকে আমাদের কাছে সবসময়।
হুম
এই ধরনের প্রোডাক্টগুলো পেতে চাইলে আমাদের পেজ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অর্ডার নাও বাটন করে পুরোটা অর্ডার করে দিতে পারবেন। এই যে ফেন্ডির কত সুন্দর অল ওভার বডিতে এবং অনেক জোস।
আর ফ্যাব্রিক্স অনেক জোস ভাই, অনেক জোস।
এই যে আরমানির এই প্রোডাক্টটা একটু দেখাই, এই যে হোয়াইটটা খুবই সুন্দর।
হোয়াইটটা তো ভাই অস্থির।
এই যে লরোপিয়ানা, এটা একটা ইটালিয়ান ব্র্যান্ড, খুবই চমৎকার কোয়ালিটি।
হুম
এগুলো সব আলট্রা লাক্সারি ব্র্যান্ডের। জাস্ট হচ্ছে আমি এগুলো দেখাই দিচ্ছি। দেন আমাদের তুর্কির যে কালেকশনগুলা, তুর্কির যে কালেকশনগুলা এগুলা দেখাই দিচ্ছি।
হুম
দেখেন, হ্যাঁ না, এগুলা হচ্ছে হ্যাঁ তুর্কি থেকে ইম্পোর্ট করা, খুবই খুবই আলট্রা লাক্সারি এবং ফেব্রিকগুলা খুবই চমৎকার।
এগুলা কি তুর্কি থেকে ইম্পোর্ট করা?
এগুলো আমরা মোটামুটি অনেক দিন ধরে সেল করতেছি এবং আসার সাথে সাথে স্টক আউট হয়ে যায়।
হোয়াইটটা অনেক সুন্দর ভাইয়া।
এই যে খুবই সুন্দর, এটা কিন্তু টম ফোর্ড ব্র্যান্ডের, হ্যাঁ টম ফোর্ড ব্র্যান্ডের।
হুম
এই যে দুইটা কালার আসছে, আমি বলবো যার যেটা দরকার দ্রুত অর্ডার করে দিবেন, কারণ এগুলো সাইজ কিন্তু একদম লিমিটেড।
হুম
এই যে বসের ব্র্যান্ড, দেন হচ্ছে ডলস এন্ড গাবানা, খুবই এক্সক্লুসিভ।
হুম
এই যে খুবই লাক্সারি, যারা একটু ফাঙ্কি টাইপের পছন্দ করেন, এগুলো কিন্তু সব স্টোর আর্টিকেল। আপনারা যদি ওয়েবসাইট ওদের স্টোরে যান, আপনি একদম অ্যাজ it is এগুলো পেয়ে যাবেন।
হুম
তো আমি বলবো যে যারা এই ধরনের আলট্রা লাক্সারি প্রোডাক্ট পছন্দ করেন তারা অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। শপের লোকেশনটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভার, শপ নাম্বার হচ্ছে এক হাজার চব্বিশ, লেভেল ওয়ান।
হুম
শুধুমাত্র ধানমন্ডিতে মঙ্গলবার বন্ধ থাকে, বাকি প্রতিদিন সকাল এগারোটা থেকে সাড়ে আটটা নটা পর্যন্ত আমরা ওপেন থাকি। তো জাস্ট কালেকশনগুলো আমি জাস্ট দেখাই দিচ্ছি, দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, খুবই চমৎকার কালেকশন, এক্সক্লুসিভ।
হুম
যারা এক ব্লু কালারটা পছন্দ করেন, এই একটা ফেন্ডি আছে, একটা ডিওরের প্রোডাক্ট আছে।
হুম এগুলোর প্রাইস কেমন?
এগুলোর প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা থাকবে। আর আপনার কাস্টমারের জন্য সবসময় আমাদের একটা অনার থাকে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট আমরা করে দিই সবসময়। তো এক্সপোর্টের কিছু হাফ শার্ট চলে আসছে আমাদের থেকে। হ্যাঁ হ্যাঁ এগুলা হচ্ছে বাইরের জন্য অর্ডার করা থাকে, বাংলাদেশ থেকে যারা এক্সপোর্ট করে, এইদম আপনার লিলেন কটন ফেব্রিকের মধ্যে খুবই চমৎকার চমৎকার কালেকশন।
জারার। হুম
এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে এবং হাই কোয়ালিটি প্রোডাক্ট।
হুম
চেস্ট হচ্ছে আটত্রিশ থেকে আপনার ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
হুম
জাস্ট অনেক সুন্দর সুন্দর স্ট্রাইপস এর মধ্যে যারা একটু সোবার কালেকশন, গরমের জন্য এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট বেস্ট।
আর গরমের জন্য বেস্ট হবে একেবারে।
আমি নিজেই এগুলো দুইটা তিনটা ইউজ করি, মানে যেই আসে এগুলো আমাদের থেকে এখন নেয়, এগুলো নতুন আমাদের স্টকে থাকে এখন, কারণ এগুলোর চাহিদা এত এত ভালো, এত ভালো রেসপন্স পেয়েছি যে বলার মতো না। এগুলো কালেকশন সব সময় থাকে। যারা এই ধরনের কালেকশনগুলো খুঁজতেছেন অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন অথবা আমাদের অনলাইনে নক করলে এগুলা পেয়ে যাবেন। আমাদের শপে যেই প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি রানিং, হ্যাঁ টপ নচ কোয়ালিটির, এগুলো প্রাইস রেঞ্জটা হচ্ছে মিড রেঞ্জের এবং খুবই সুন্দর সোবার সোবার ডিজাইন কালার থাকে। এগুলোর রেঞ্জ হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকার মধ্যে এবং খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট। এগুলো হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। জাস্ট আমি দেখাই দিই, এই যে খুবই সুন্দর সুন্দর চেকের মধ্যে যারা পছন্দ করেন, এই যে খুবই চমৎকার কোয়ালিটি, ফেব্রিকটা একটু কাছের থেকে দেখা, একটু ডিফারেন্ট ফেব্রিক, হ্যাঁ খুবই সুন্দর এবং এগুলা আনকমন কালার।
হুম
এগুলো প্রত্যেকটারই দুটা তিনটা করে কালার আছে। আমি জাস্ট বলবো যে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে এই ছবি, কালার, সবগুলা সাইজ আছে কিনা একদম ডিটেইলে আপনি জানতে পারবেন। এবং আমরা চাইলে ওয়ার্ল্ড ওয়াইড শিপিংও করতে পারি। আমাদের প্রচুর প্রবাসী ভাইরা আমাদের থেকে প্রোডাক্ট নেয় এই ধরনের কালেকশনগুলো। তো আমি বলবো যে দ্রুত অর্ডার করে দিবেন, লেটেস্ট কালেকশন আসছে এগুলো সব খুবই চমৎকার চমৎকার কালেকশন। তো আমি জাস্ট বলবো যে এই যে দুইটা স্টোনের প্রোডাক্ট আছে খুবই চমৎকার, এই যে হান্ড্রেড পার্সেন্ট আমাদের যেগুলো ইম্পোর্ট এগুলো সব ইম্পোর্টেড, আমাদের নিজস্ব কিছু প্রোডাকশন থাকবে আমরা বলেই দেই।
ভাই এটা তো ভাই অস্থির, এগুলো তো ইম্পোর্ট করা কালেকশন না?
তো খুবই লাক্সারি প্রোডাক্ট এগুলা। এক কালার কোরিয়ান পোলো যারা গতবার চাচ্ছিলেন দিতে পারি নাই, সো এগুলা হচ্ছে আবার চলে আসছে, খুবই চমৎকার। এই যে দেখেন, এই যে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর এবং হাই স্পান্ডেক্স এবং গরমের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল।
বেস্ট হবে।
দেখে মনে হতে পারে যে আপনার কাছে অনেক ভারী, কিন্তু পরার পর আপনি বুঝতে পারবেন খুবই চমৎকার কোয়ালিটি, খুবই ফাইন ফাইন প্রোডাক্ট। জাস্ট এগুলা হচ্ছে খুবই লিমিটেড কালেকশন, সবসময় পাবেন না। কিছু এগুলোর মধ্যে গোলগোলা আছে, জাস্ট আমি দেখাই দিচ্ছি। এই যে খুবই চমৎকার, খুবই এই যে কালারগুলা জাস্ট দেখেন, খুবই চমৎকার চমৎকার কালার। সো এগুলা হচ্ছে রেঞ্জ আঠাইশশো পঞ্চাশ টাকা করে থাকবে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। আমাদের কিছু হাফ শার্ট আছে যেগুলো খুবই চমৎকার, এগুলার মাত্র এক দুই পিস করে অ্যাভেলেবেল যেহেতু আছে, সব প্রোডাক্টটা আমরা বেসিক্যালি টেন পার্সেন্ট দেই, কিন্তু এই প্রোডাক্টটাতে হচ্ছে পেয়ে যাবেন ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। কারণ এগুলা হচ্ছে মানে বলতে পারেন যে ক্লিয়ারেন্স সেল, হ্যাঁ মাত্র এক পিস দুই পিস করে আছে। তো আমি জাস্ট বলবো যে যার যে সাইজটা লাগে বললে আমরা ওই সাইজের কি কি প্রোডাক্টগুলো আছে আমরা দেখাই দিতে পারবো। খুবই চমৎকার চমৎকার কোয়ালিটি, হাই কোয়ালিটি, এই যে খুবই সুন্দর সুন্দর চেকের মধ্যে যারা পছন্দ করেন, এগুলো প্রত্যেকটারই হচ্ছে এক দুই পিস করে অ্যাভেলেবেল আছে।
হুম
তো আমি জাস্ট দেখাই দিই, এই যে খুবই চমৎকার,
হুম খুব সুন্দর সুন্দর।
খুব সুন্দর সুন্দর কালেকশন, হ্যাঁ খুবই চমৎকার চমৎকার কালেকশন। জাস্ট হচ্ছে আমি বলবো এগুলো ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, এক পিস দুই পিস করে অ্যাভেলেবেল আছে। তো জাস্ট বলবো যে এগুলা গ্র্যাব করে নেন, এগুলো একটা খুবই সুবর্ণ সুযোগ, হ্যাঁ কমের মধ্যে এই ধরনের হাই কোয়ালিটি প্রোডাক্টগুলা পেয়ে যাবে। এই যে
হুম খুবই সুন্দর সুন্দর। হ্যাঁ
খুবই লাক্সারি, খুবই চমৎকার, এবং পরার পরে এতটা ভালো লাগে যে এলভি ডিজাইনের মধ্যে মনেই হয় না যে কিছু পরে আছেন। এই যে খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট। সুফিয়ান ভাই দেখেন এই প্রোডাক্টগুলো হচ্ছে চলে আসছে, এই প্রোডাক্টটা হচ্ছে এই প্রোডাক্টটা এটা হচ্ছে দুইশো আট অষ্টাশি ডলার। হ্যাঁ এটা হচ্ছে বারবেরির, এগুলা হচ্ছে একদম এক্সপোর্ট হয়।
আচ্ছা
হ্যাঁ এগুলা হচ্ছে বড় বড় দেশে বাইরের যে এক্সপোর্ট হয় এই প্রোডাক্টগুলা।
আচ্ছা আচ্ছা। হুম হুম
হ্যাঁ তো আমি জাস্ট প্রোডাক্টটা দেখাই, এই যে দেখেন,
ওরে ভাই এটা তো অনেক জোস, বাইরে দুইশো আশি ডলারে সেল হয়।
হ্যাঁ খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ বাইরে দুশো আশি ডলারের সেল হয় এবং আমাদের থেকে একদম পানির দামে পেয়ে যাবেন। এবং কাজটা দেখেন, এগুলো প্রত্যেকটারই হচ্ছে চারটা পাঁচটা করে কালার থাকে।
হুম
হ্যাঁ সাইজ হচ্ছে স্মল থেকে ডাবল এক্সেল। এগুলা কিন্তু আমাদের দেশ থেকে একদম হচ্ছে দুবাই, ইউরোপ, তারপর হচ্ছে মালয়েশিয়া, সিঙ্গাপুরে এগুলা হচ্ছে সব হচ্ছে এক্সপোর্ট হয়।
আচ্ছা আচ্ছা হুম।
এগুলোর সাইজ হচ্ছে স্মল থেকে ডাবল এক্সেল, প্রাইস থাকবে হচ্ছে একদম বাটার রেট চোদ্দশো টাকা করে। হ্যাঁ, চোদ্দশো টাকা করে ফ্ল্যাট, চোদ্দশো টাকা করে রেট থাকবে।
চোদ্দোশো টাকা করে।
দেন হচ্ছে এই যে আমাদের এইটা হচ্ছে ফ্রেড পেরি পোলো। হ্যাঁ, ফ্রেড পেরি, এই যে খুবই চমৎকার, বাটনে পর্যন্ত হচ্ছে ব্র্যান্ডিং করা থাকবে এবং কোয়ালিটি কিন্তু খুবই হাই।
হুম হুম হুম।
এই যে গ্রে মিলান্স কালার, দেন হচ্ছে ব্ল্যাক কালার, দেন হচ্ছে অলিভ Colour, সবকিছু সবগুলা কিন্তু একদম স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা আচ্ছা। Black colour, olive colour. হুম।
এগুলা প্রত্যেকটাই খুবই গর্জিয়াস। এই যে এটা হচ্ছে সিকের শুধু সাইডের আপনার, এগুলো সবগুলাই হচ্ছে এক্সপোর্টের।
Calvin Klein.
সো আমি জাস্ট কালারগুলো দেখাই দেই। সাইজ হচ্ছে স্মল থেকে ডাবল এক্সেল, চেস্ট হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। হ্যাঁ, এই যে টমি ব্র্যান্ডের খুবই চমৎকার চমৎকার।
হুম
এগুলা কিন্তু এগুলা কিন্তু আপনি একদম ওদের বাইরের দেশে টমির শোরুমে গেলে হচ্ছে এই প্রোডাক্টগুলা আপনি পাবেন, আর আমাদের দেশ থেকে এগুলা হচ্ছে এক্সপোর্ট হয়। সো আমি বলবো একটু খুবই সুবর্ণ সুযোগ, এগুলা হচ্ছে একদম বাটার রেটে পেয়ে যাবেন। এই যে খুবই সুন্দর আপনার কার্টন সুইং করা, ফ্ল্যাট চোদ্দশো টাকা রেট।
হুম
হ্যাঁ, খুবই এক্সক্লুসিভ।
হুম।
এই যে
খুব সুন্দর সুন্দর ভাই।
গর্জাস গর্জাস। দেন এটা হচ্ছে বসের আইটেম চলে আসছে। হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার, আনকমন আনকমন সব কালার।
হুম
তো যারা যারা নিতে চাচ্ছেন আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন, অথবা আমরা সারা বাংলাদেশে হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি জাস্ট হচ্ছে আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন আর ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিলেই আমরা প্রোডাক্টটা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব। সো দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন বসের, এগুলো সব হচ্ছে বস লেভেলের।
হুম
জাস্ট দেখাই, এটা হচ্ছে টমির জিপারের মধ্যে টমির, দেন এটা হচ্ছে বসের, খুবই হাই কোয়ালিটি।
হুম।
ফেব্রিকটা জাস্ট একটু ধরেন, ধরলে বুঝতে পারবেন কতটা গর্জিয়াস।
হ্যাঁ, ফ্যাব্রিক্স খুব ভালো।
হ্যাঁ, খুবই চমৎকার। এই যে সো একদম আপনার হাই কোয়ালিটির যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলা গোল গলার মধ্যে, এগুলো সব হচ্ছে ইম্পোর্টেড।
হুম
এগুলো একটু লাক্সারি প্রোডাক্ট, গোল গলার মধ্যে যারা লাক্সারি আইটেমটা পছন্দ করেন, হ্যাঁ, এই যে ওয়াফেল ফেব্রিকের মধ্যে খুবই গর্জিয়াস।
হুম
হ্যাঁ, জিগনা ব্র্যান্ডের মধ্যে। হ্যাঁ, জাস্ট দেখেন কতটা চমৎকার।
হুম।
এই যে এলভির, এলভি, হ্যাঁ খুবই সুন্দর।
এলভি। হুম
এই যে আরমানি, রিপটা দেখেন না, কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস।
হুম
এবং ফেব্রিকের জিএসএম অনেক হাই।
হুম
এগুলা এটা এটা হচ্ছে ড্রপ শোল্ডার বেসিক্যালি।
হুম
প্রত্যেকটারই হচ্ছে একদম আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা করে হচ্ছে রেট রেট থাকবে।
হুম।
এটা হচ্ছে অ্যাম্বুশ করা, এগুলো হচ্ছে এমব্রয়ডারি করা। এলভির এই আইটেমটা একটু দেখাই আমি, দেখেন
ভাই এটা তো অস্থির অস্থির, খুবই সুন্দর।
খুবই জোস, খুবই জোস। যারা স্টোন লাভার আছেন, এই স্টোনের মধ্যে পুরো পার্টির ওয়ারের জন্য, হ্যাঁ এগুলো সব ইম্পোর্ট করা ভাই, এগুলো সব ইম্পোর্ট করা।
মানে এইটা তো একদম পার্টি ওয়ারের জন্য বেস্ট হবে। এগুলো তো ইম্পোর্ট করা না?
জাস্ট খুবই গর্জাস গর্জাস। এই যে গুচির মধ্যে দেখতে পাচ্ছেন, দেন হচ্ছে এটা হচ্ছে আরমানির, দেন হচ্ছে মন ক্লিয়ারের মধ্যে, এই যে খুবই হাই কোয়ালিটি হাই রেঞ্জের প্রোডাক্ট।
হুম।
জাস্ট বলবো যে ওয়াও ওয়াও কালেকশন। যদি এই ধরনের ইউনিক কালেকশন নিতে চান অবশ্যই রেট্রোটা ভিজিট করেন।